আসসালামু আলাইকুম, বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখন এসেছি নরোয়া বাজার রতনপুরের রতনপুরের যে একটি ঘটনা ঘটেছিল প্রেম সংগঠিত বিষয় নিয়ে, যে মেহেদী হাসানকে যারা হত্যা করেছে সেই বিষয়ে এবং এটার মূল ঘটনাটা কি, এটার উপরে কথা বলবেন মেহেদী হাসানের মা।
প্রথম আমার ছেলে বাড়িতেই ছিল। আমার ছেলে বলছে মা মামার বাড়ি যাবো, বলে না জানছে না। আমি একটুকু ফাঁকি গেছি, দিয়ে ছেলে বাড়িতে দেখি মামার বাড়ি চলে গেছে। পরে এলো সকাল এগারোটায় গেছে, পরে বেলা তিনটার সময় মেয়ে বাড়িতে থেকে গেছে। মেয়ের মায় বলে গোসল করবার গেছে, খালি ওই সুযোগে খালি গেছে। মেহেদিরে বলে ফোন করছে, বলে তুই কনে? মেহেদি বলছে আমি নানির বাড়ি যাবেন। কয় তুই ওনে দাঁড়া, আমার আজকে সুযোগ আছে, আমি তোর লগে যাবো। কোনো কাগজপাতি নেওয়া যায় নাই, কিচ্ছু নেওয়া যায় নাই। আমার মেহেদির সাথে ওই মেয়েটাই অমনি গেছে। পরে ওনে থেকে গেতে গেতে হেসে উঠি যে ধরা পড়ছে, ওনে যে আমার ছেলের ইচ্ছা মতন মার দিছে। ওই সে ওই মেয়ের ভাইয়েরা ভাইয়েরা যে খুব মারামারি করছে। হেনে থেকে আমরা মানে কত কত পাড়ার চেয়ারম্যান চেয়ারম্যান বা নেতা ফেতারা ওই ছেলের পক্ষে থেকে অনেক অনেক মানুষ গেছাল হেংনাই মানে আফাস করে নিয়ে আইছি। দুইটা কাগজ বানিয়ে দিছে, তাগো মেয়ে তারা বুঝে পাইছে, আমাকে ছেলে আমরা বুঝে পাইছে। পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার টাকাও দিছি।
আপনারা দিয়েছেন পঞ্চাশ হাজার টাকা?
জি পঞ্চাশ হাজার টাকাও দিছি।
জি,
তারপর অমনি করে মানে বাড়িতে নিয়ে আইছি। বাড়িতে নিয়ে আসার পরে আবার তিন দিন পরে হে মেয়েটাই বাড়িতে থেকে কাগজ টাগজ নিয়ে দৌড়িয়ে এই এই অর্ধেক রাস্তায় পড়ছাল মেহেদির কাছে যাইব।
মেয়েদি কিন্তু নানি বাড়ি
আমার মেহেদির ফুবু দেখছে পরে, মেহেদির ফুবু দেখছে পরে এলো সেল মেয়ের ভাইয়ের ফোন দিছে,
বাড়িতে মায়ের ঘরে তালা দিয়ে রেখে আইছে।
ওই তোমার হইলো তোমার তোমার বোনে যে দৌড় ফেরে গেল গা, কাগজপাতি নিয়ে গেল গা, তুমি তাড়াতাড়ি করে তোমার বোন ফিরাও। হয়তো রাস্তায় যদি মেয়েদের কাছে না যেয়ে পৌঁছাও, যদি রাস্তায় যদি কোনো গঠন গড়ায়, তাহলে ওই কারণে আমার নন্দে ফোন দিছে, বলে তুমি এলো তোমার বোনটারে নিয়ে যাও, বেতে নিয়ে যাও। ওনে থেকে তেমনি করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার ছেলে আমার বাবার বাড়িতে রেখেছিলাম, এনে থেকে কয়েকদিন পরে ছেলেটারে নিয়ে আইছি বাড়িতে। এই কিছুদিন আগে আমার ছেলেটারে মারবো, তার তিন দিন আগে মনে করেন মেয়ের ভাইয়ে লাঠি আর শাবল নিয়ে দুই বাপ বেটার আমার ছেলেরে দৌড়াইতে দৌড়াইতে আমার বাড়ির পাশে এনে ফেলাইছে।
দিনে দুপুরে?
দিনে
দিনে দুপুরে
জি
দুপুরে সকাল দশটায়।
দশটায়
জি জি।
এই অবস্থা করে তারা আমার ছেলেটার হুমকি দিছে, অনেক অনেক হুমকি দিছে, কিন্তু আমরা বুঝাই নাই বলে সত্যি সত্যি ওরে মাইরা লাইব। কিছু কিছু কেন আইছে বলে মেয়েদের বলে মাইরা লাইব, মেয়েদের মারবো কে? আমরা তো অনেক থেকে সমাধান করে নিয়ে আসছি।
হ্যাঁ,
তারপরে মেয়েদের মারার কারণটা কি? কি আর মারবো? মেয়েদের তো ওই মেয়ের বাড়িতে যায় না, মেয়েদের বাড়ির চালাইও যায় না। আমার ছেলের মারবো কি? আমরা তো এটা সমাধান করে নিয়ে আইছি।
আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনারা যে মিল হলেন, মিল হওয়ার পরে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিলেন, পঞ্চাশ হাজার টাকা দিলেন, এখানে কোনো মায় মাতব্বর ছিল কিনা,
ছিল
ছিল, সবাই ছিল,
আইনি লোক ছিল কিনা,
আইনের লোক ছিল না, মানে মাতব্বররাই ছিল।
কোন কোন
মেম্বার ছিল, চেয়ারম্যান ছিল, বা ওই এলাকার চেয়ারম্যান ছিল, আমাদের এলাকার মেম্বার ছিল।
সখী টাঙ্গাইল থেকে কয়েকটা টাঙ্গাইল থেকে কয়েকটা এলো মানুষ আনছাল, বড় বড় ডায় আসাল এগুলো সবাই।
জি জি। ও, আমাদের এলাকা মাতবর নিয়ে এটা মীমাংসা করা হয়েছিল।
জি
আচ্ছা, তারপর তারপরে
মেয়ে ওইখানে আমার ওই যে মনে থাকে না, ওইখানে মেয়ে জব দিছে বলে হয়েছে মেয়ের কাছে জিজ্ঞেস করবো, হয়তো মেয়ের কাছে জিজ্ঞেস না করে মেয়ের কাছে জিজ্ঞেস করবার দিব না হয়েছে মেয়ের ভাইয়ে কয় কি না ওরে মেহেদি হাইজ্যাক করে আনছে, ওরে মানে জোর জবরদস্তি করে আনছে, ও আমার বই আমার ওরে ওর কাছে আহে নাই। পরে মেয়ের কইলো কি তুমি এলো তুমি এলো এর জবটা দাও, কিভাবে নিয়ে আসছে। পরে মেয়ে মেয়ে কইছে বলে এসে না আমার মেহেদি আনে নাই, মেহেদির মামার বাড়ি যাবে নি স্যার। আমি তখন মেহেদির ফোন করে কইছি মেহেদি আমি তোর সঙ্গে যাবো, আমার নেনু। আমি মেহেদির সঙ্গে গেছি, মেহেদি আমার আনে নাই, আমি মেহেদির কাছে থাকুম। কয় তোমার তো বয়স হয় নাই। হ্যাঁ মেয়ে জব দিছে বলে আমার আঠারো বছর বয়স হয়েছে বয়স হয়েছে, তুমি হেনে লেখাও দিয়েছিল। তারপরে হেনেকার কথাই তো বিশ্বাস করে নাই সবাই, পরে ওরা নিয়ে ফেললো, আমরা সমাধান করে দিলাম। পরে হয়েছে তিন দিন পরে কাগজপাতি নিয়ে হেনে যাবেন সেলকা দৌড়িয়ে, পরে ওন থেকে তো যে আটকে রাখলো, এই অবস্থায় করে গেল। কয়েকদিন বাদে এই নাঠি নিয়ে শাবল নিয়ে দশটার সময় আমার ছেলের দৌড়াইতে দৌড়াইতে আমার বাড়ির কাছে নিয়ে এসেছি, এই অবস্থা করে। তারপরে দুই দিন পরে আমার ছেলের
মেয়েটা প্রতিদিন এবার তাস চাইছে, কিন্তু ওরা ওটাতে ঝগড়া করছে, ঝগড়া করে মেয়েরা আটকে রাখছে, ঝাড় ভেঙে ফেলাইছে।
একবারে মেয়েরা লাইলো গলায় টিপে টিপে।
এমনি আর কোথাও আর কোথাও জখম ছিল?
যখন ছিল তার মধ্যে গলা গলা ভেঙে ফেলাইছে,
গিরির মধ্যে একটু ইয়ে
শরীরের মধ্যে ঢেনায় ধরছিল,
আমার ছেলের যদি না মার্ডার হয় কোনোদিন আর টয়লেট হইব না।
টয়লেট করে দিছে।
ও বাবা,
এখন আপনাদের চাওয়া কি? আপনাদের
আমি আমি বিচার চাই, আমি বিচার চাই স্যার।
বিচার চাই, ওনাদের ফাঁসি চাই। ওই
আমার ছেলের মার্ডার করছে মারছে তার সব বিচার আমি চাই, আমি নিজে চোখে দেখতে চাই।
যারা যারা মারছে, যারা যারা হত্যা করছে,
আমি ফাঁসি চাই, আমি খালি ফাঁসি চাই।
আচ্ছা, আমার আমার আরেকটি কথা জানার বিষয় হলো যে আপনাদের পূর্ব শত্রুতা কোনো কোন কারোর সাথে
আপনাদের কাছে আমি বিচার চাইনি,
না না কোনো কোনো
শত্রুতা আছে কিনা,
আর কোনো শত্রু নাই।
শুধু ওই মেয়ের
এলাকায় কারোর সাথে কোনো আপনাদের শত্রুতা আছে কিনা?
জি না, আর কোনো শত্রু নাই, আর কোনো শত্রু নাই, ওরা ছাড়া আর কোনো শত্রু নাই। মাঝে মাঝে হুমকি দিচ্ছে পুলাহানে, পুলাহানে বলছে আমরা বিশ্বাস করি নাই,
শুধু শত্রুতা ওই মেয়ের প্রেমের প্রেমের ডাইনের শত্রু, আর কোনো শত্রু নাই।
তা তাছাড়া আপনাদের এলাকার কারোর সাথে কোনো শত্রু নাই?
আমরা কিন্তু বিশ্বাস করি নাই। বলে না, এই বাড়ির পাশাপাশি মানুষ কি একবারে মেয়েরা লাইব? হয়তো ছেলে ভুল করছে, মেয়ে আর ছেলে গেছাল গায়ে শাস্তি পাইছে। আমার ছেলের জিম বেচে হেমে মারছে এই জেবডির বাড়ি, এই সেউড়ি মারছে, তার মেয়েরা মারলো নাকি আমার ছেলের মারলো কে?
তার মেয়েটা তার মেয়েটারে রাখা পারে না দেখে ছেলেটারে হত্যা করছে।
তারপরেও আমি আপোষ করে নিয়ে আইছিলাম।
তার ছেলে মেয়েরে হত্যা করতো
আপনার ছেলের বয়স কত?
একুশ বছর।
একুশ বছর।
হ্যাঁ একুশ বছর।
ও কি লেখাপড়া করতো?
জি
হ্যাঁ লেখাপড়া করতো, নুরু আবাসিক খানে পড়াশোনা করতো,
হ্যাঁ, এমনি এমনি
নাইনে পড়ছে।
ক্লাস নাইনে পড়ছে।
ক্লাস নাইনে পড়ছে।
ও মেয়েটা কোথায় পড়ছে? মেয়েটাও কি
মেয়ে মেয়েটা নুলাতেই পড়ছে।
আমার ছেলে আগে এরকম মানে পড়তো ওই যে ইয়ে
ও ওই এক স্কুলে?
করোনার সময় আমার ছেলের পড়াশোনা শেষ হয়েছে করোনার সময়,
পাশের বাড়ি, একদম কাছের বাড়ি, মানে একবার পাশে।
হ্যাঁ,
করোনা যখন আসলো তখন
এটা কি ইয়ের হাসানের বাবা না?
বাবা বাবা।
হ্যাঁ, আপনি কিছু জানেন কিনা একটু জানেন? দাঁড়ান।
জানে দূরে।